যারা ফ্রি মাইনিং করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ছোট্ট এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। গত ভিডিওতে আমি জানাইছিলাম যে নভেম্বর মাসে কোন কোন সাইট লিস্টিং হবে, ঠিক আছে? কিন্তু এই ভিডিওতে আমি জানাবো ডিসেম্বর মাসে কোন কোন সাইট লিস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে? অনেকে যারা নভেম্বর মাসের লিস্টিং সাইটগুলো দেখতে পাননি তারা চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আলোচনা করব ডিসেম্বর মাসে কোন কোন সাইট লিস্টিং হবে। তার আগে আমি বলতে চাই, অনেকেই এক্স অ্যাম্পিয়ার থেকে বাজি মাত করে ফেলছেন, ঠিক আছে? বাজি মাত করে ফেলছেন এই জন্য বলতেছি, এক্স অ্যাম্পিয়ার আমাদের যেটুকু টোকেন দিছে টোকেনের দাম খুব কম ছিল। আমি অনেককে নিষেধ করেছি এক্স অ্যাম্পিয়ার এখন বিক্রি করেন না, এটা আমেরিকা নির্বাচনের পর বিক্রি করবেন, দাম ইনশাল্লাহ বাড়তে পারে। তা আমেরিকা নির্বাচন হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প পাশ করার পর দুই তিন দিনের মধ্যে আপনারা জানেন মার্কেটের কী অবস্থা। মার্কেট দেখেন কিছুদিন আগে আটান্ন হাজার নয়শো চল্লিশে হিট করছিল। আমেরিকার নির্বাচনের পাঁচ তারিখের আগে এটা মার্কেট ছিল আটষট্টি হাজার সাতশো, সেটা দুই তিন দিনের মধ্যে মার্কেট বেড়ে হয়েছে উননব্বই হাজার। এটা মাথা নষ্ট করা মার্কেট ভাই। এই জন্য মার্কেট কখন কী হবে বলা যায় না। এক্স অ্যাম্পিয়ারে আমার এক ভিউয়ার্স আমাকে বলছিল, ভাই আমার মাত্র আড়াই ডলার শো করেছিল, সেটা কালকের আগের দিন বিক্রি করলো বাইশ ডলার দিয়ে, ঠিক আছে? রাতে রাতে দুই তিন দিনের মধ্যে কীরকম একটা ডিফারেন্স হচ্ছিল দেখেন। আমিও এক্স অ্যাম্পিয়ার থেকে যেখানে বিশ ডলার সেল করতাম সেখানে দুইশো ষাট ডলার সেল করছি ভাই। ক্রিপ্টোকারেন্সি এরকমই, কখন কোন সাইড আপনাকে লাভ দিয়ে যাবে এটা বলা যাবে না, ঠিক আছে? তাই মনোযোগ সহকারে বেছে বেছে আমি যে ভিডিওগুলো দিই ইনশাল্লাহ আমরা বেশিরভাগ সাইট থেকে প্রফিট করব। চলেন শুরু করা যাক। প্রথমে যে সাইট নিয়ে আলোচনা করবো ডিসেম্বর মাসে পেমেন্ট দিতে পারে সেটা হচ্ছে ইয়েস কয়েন। এই সাইট নিয়ে অনেক আগে থেকে অনেকে কাজ করছেন কিন্তু কাজটা ছেড়ে দিচ্ছেন, কিন্তু এই সাইটটা অ্যানাউন্সমেন্ট করছে এটা বাইন্যান্সে লিস্টিং হওয়ার চান্স অত্যন্ত বেশি, ঠিক আছে? তাই এটার কাজ যারা ছেড়ে দিচ্ছেন তারা আবার কাজটা মনোযোগ সহকারে শুরু করবেন, এবং যারা এখনও কাজ করেন নাই আমাদের মোর অপশানে গেলে টেলিগ্রাম চ্যানেলের আমাদের অফিসিয়াল লিঙ্ক পাবেন। এই টেলিগ্রাম চ্যানেলে যারা আপনার জয়েন হয়ে থাকলে সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। আমি যে সাইট নিয়ে আলোচনা করব সেই প্রত্যেকটা সাইটের লিঙ্ক সেই চ্যানেলে দেওয়া থাকবে, এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কি জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই? আমার গত একটা চ্যানেল ছিল, চ্যানেলটা অনেক সাবস্ক্রাইব অনেক ভিউয়ার ছিল, কিন্তু চ্যানেলটা এবং আমাদের টেলিগ্রাম নষ্ট হয়েছে, এই জন্য টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের এই চ্যানেলটা আবার খুলতে হয়েছে, এই জন্য সাবস্ক্রাইব আবার শুরু হচ্ছে। যারা আমাদের পুরাতন ভিউয়ার তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা নতুন ভিউয়ার তারাও আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বিতীয় যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ক্যাট গোল্ড। এই ক্যাট গোল্ডের কথা অনেকে শুনছেন কিন্তু অনেকে কাজ করতেছেন, অনেকে করেন নাই, কিন্তু যারা করেন নাই দ্রুত কাজ করেন। কি জন্য করবেন? এটা হচ্ছে জাপানি প্রজেক্ট। জাপানি প্রজেক্ট বলতে এটা কয়েনের দাম প্রচুর বেশি হয়। এর আগে আপনারা অনেকেই কার্টিজেনে কাজ করছেন, কার্টিজেনে কয়েনের দাম কিন্তু এক ডলারের উপর হিট করছিল। আমি কিন্তু ক্যাটের কথা বলিনি ভাই, ক্যাট তো আমাদের ফাঁকি দিয়েছে, কিন্তু ক্যাটিজেন এটা কিন্তু আমাদের প্রচুর দাম দিয়েছে। অনেকেই কাজ করতে পারেন নাই, টোকেন করতে পারেন নাই, কিন্তু যারা টোকেন করছে টোকেনের দাম কিন্তু প্রচুর ছিল। সেরকম ক্যাট গোল্ড একটা জাপানি প্রজেক্ট এবং এটা কয়েনের দাম প্রচুর হয়। এটা বুদ্ধি করে একটু কয়েন বাড়েন, কাজ করেন, লেভেল আপ করেন, বাস ইনশাল্লাহ এটা থেকে ভালো প্রফিট করবো। এটা কিন্তু ডিসেম্বরে লিস্টিং হওয়ার চান্স আছে ভাই। তিন নম্বরে যে ভাইরাল সাইটের কথা বলবো সেটা হচ্ছে সিড। এই সিড ওয়ালেট সাইটটা অত্যন্ত ভালো সাইট, ঠিক আছে? এই সাইটটা কিন্তু অনেকেই অনেক বলছিল যে এটা নভেম্বর লিস্টিং হবে, কারণ এখানে নিজস্বভাবে এখানে শো করেছিল নভেম্বর লিস্টিং, কিন্তু আমি বলছিলাম ভাই এটা নভেম্বর লিস্টিং হবে না, কিন্তু আমাদের কাছে নিউজ ছিল এটা নভেম্বর লিস্টিং হবে না ভাই।
ভাই, ঠিক আছে। কিন্তু অনেক ইউটিউবাররা অনেক সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, অনেক ভিউ বাড়ানোর জন্য এটা কিন্তু নভেম্বর লিস্টিং হওয়ার জন্য খুব তাড়াহুড়া করে তাদের রেফার করার জন্য এটা কিন্তু বলছিল, কিন্তু আমি বলছিলাম না, এটা ডিসেম্বরের আগে এটা আমাদের পেমেন্ট দিবে না। ঠিক সেটাই হলো ইনশাল্লাহ, এটা আমাদের নভেম্বরে পেমেন্ট দিবে না, কিন্তু এটা ডিসেম্বরে অবশ্য পেমেন্ট দিবে, আপনারা কাজ শুরু করতে পারেন। নাম্বার ফোর যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ব্লাম। এই ব্লাম এই সাইটটা কিন্তু অনেক আগে অনেকে লাফালাফি ফালাফালি করছে যে এটা পেমেন্ট দিবে উনিশ তারিখে, বিশ তারিখে, এইভাবে বলে বলে অনেকে রেফার করে কাজ করে নিয়েছেন, কিন্তু আপনারা জানেন না যে এটা কখন লিস্টিং হবে, ঠিক আছে। এটা কিন্তু যে যেটাই বলুক এটা ডিসেম্বরের আগে এটা লিস্টিং হচ্ছে না, এই কারণে এটা ডিসেম্বরে লিস্টিং হওয়ার চান্স অত্যন্ত বেশি। তবে এই সাইটটা আপনারা কাজ করা বন্ধ করেন না, এই সাইটটা কিন্তু অনেক ভালো আমাদের প্রফিট দিবে, ঠিক আছে। পাঁচ নম্বরে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে সিএক্স আইও। এটা কিন্তু গেট ডট আইওর নিজস্ব প্রজেক্ট, তাই এই সাইটটা আপনারা মিস করবেন না, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ডিসেম্বরে লিস্টিং হওয়ার চান্স অত্যন্ত বেশি, সেই কারণে এটা আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা আপনাদের এবার মাইনিং করে করে প্রফিট পাওয়ার বাড়াবেন। ছয় নম্বরে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে বাইন্যান্স মুভিক্স। এটা একটা গেমিং প্রজেক্ট, এটা হচ্ছে যারা গেম খেলতে পছন্দ করে তারাই খেলবেন, এবং এটা বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, এই কারণে এটা পেমেন্ট দিবে, এটা মোটামুটি শিওর, এবং এটা আমাদের ভালো একটা পেমেন্ট দিবে, ঠিক আছে। তাই এই গেমটা মিস করা যাবে না। তবে এটা ডিসেম্বর লিস্ট এটা হওয়ার সম্ভাবনা এখনও অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে ডিসেম্বর লিস্টিং না হলে ওটা জানুয়ারিতে লিস্টিং হতে পারে, ঠিক আছে। তারপর এটা ডিসেম্বরের সিরিয়ালের মধ্যে ঢোকালাম, এটা ডিসেম্বরের চান্স আছে এই কারণে। সাত নম্বরে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে বার্ডস। বার্ডস এর আগে নিউজ আসছিল, কিন্তু সেই নিউজটা ফেক ছিল, তবে এটা ডিসেম্বরের লিস্টিং হওয়ার চান্স আছে। এখানে সুই খরচ করে অনেকে কাজ করতেছে, আপনাদের যদি টাকা থাকে তাহলে সুই খরচ করে কাজ করতে পারেন, তবে আমি ইনভেস্টের পক্ষে না, কারণ আমরা ফ্রি মাইনিং করতে আসছি, ফ্রি কাজ করতে আসছি, এটা আমি বারবারই বলি, ঠিক আছে। এই কারণে আমরা ফ্রিতে কাজ করব। এখানে যাবেন, আপনার ইক ব্রেক, এখানে চাপ দিয়ে এখানে আপনার ডিম ফাটাবেন, ডিম ফাটে ফাটে কয়েন সংগ্রহ করবেন। এবার আপনার ডিম ফাটাবেন, তারপর ক্লেম করে নেবেন, তারপর এভাবে কয়েন সংগ্রহ করবেন।